আইছি সিএম স্যারের বাড়িতে, সিএম স্যারের লগে একটু দেখা করার লেগা। বিগত এক বছরের উপর হয়ে গেছে গা। আমরা বললাম চেষ্টা করতেছি স্যারের লগে বুঝানোর লেগা বা দেখা করার লেগা যে আমরা এই ফায়ার সার্ভিসের ব্যাপারটা নিয়ে এসে স্যার একটু চিন্তা করার লেগা। এখনও পর্যন্ত স্যারের কোনো আমরা খবর পাইতেছি না। ইভেন আমরা সেক্রেটারিতে স্যারের লগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার লেগেও জমা দিছি, রিসিভ আছে আমরা কাছে। তারপরে ডিরেক্টরের সঙ্গে দেখা করছি। জানুয়ারি মাসে 8 তারিখ আমরা রিটার্ন দিছি। এই জানুয়ারি মাসে 8 তারিখ আইব আজকে বোধ হয় মেবি 15 তারিখ, তাহলে আর বেশি না, 15 দিন আছে। এক বছর হয়েছে রিটার্ন যে দিছি। আর আমরা 2022-এর মে মাসের 14 তারিখ আমরা এই ফিজিক্যালের একটা নোটিফিকেশন জারি হয়েছিল, যেটা ফায়ার সার্ভিসের দপ্তর থেকে। তাহলে আমরা সবাই মিলে সেটা ফিজিক্যাল ক্লিয়ার করছি, ইভেন আমরা রিটার্নও দিছি সবাই। তাহলে রিটার্ন দেওয়ার পরে এখনও তো আমরা কোনো হদিশ পেতেছি না, আমরা কোনো ইশারাই পেতেছি না যে আমরা আদৌ কি রেজাল্ট আউট হইব না ভাইবার লেগে আমরা ডাকবো। আমরা এতটি ক্যান্ডিডেট এখানে আইলাম, এখন আমরা ভাবছি যে স্যারের লগে একটু কথা কমু, এই কথাটাও তো কইতে পারতাছি না, এখন তারা সুযোগ দিতেছে না।
কার লগে? কার লগে?
সিএম স্যারের লগে একটু কথা কইলে মিলে বা তাদের যে অধিকারী পিএ আছে বা স্যারের লগে আমরা একটু কথা কইতাম যে আমরা একটা অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার লেগে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার লেগে তো আমরা কোনো চান্সই পেতেছি না।
এমন কতজন আছো তোমরা আইছো?
আমরা আজকে এখানে প্রায় 70 থেকে 80 জনের মধ্যে আছি, কিন্তু সবাই আইতে পারছি না। ওইদিকে গেট ব্লক করে দিচ্ছে, বট করে সেরা আমরা দেখে সেরা ওইদিকে থেকে আমরা গেছি। এখন আমরা এখানে দাঁড়াইছি, ভাবছি যে আচ্ছা স্যারের লগে যেহেতু আমরা অধিকর্তা আছে বা আমরার উপরে স্যার আছে, তার লগে একটু কথা কম, তারাও তো ওই সুযোগটা দিতেছে না, আমরা এখান থেকে সরাই দিতেছে। আমরা একটু বুঝলাম, ইন্টারভিউ দিছি এক বছর হয়ে গেছে, রিটার্ন দিছি এক বছর উপর হয়েছে, রিটার্ন দিছি যে এই যে জানুয়ারি মাসে 8 তারিখ আইবো, এটা এক বছর হয়ে যেতেছে।
কতদিন হয়েছে তোমরা ইন্টারভিউটা দিছো? এখন তোমরা কি চাইতেছো?
এখন আমরা স্যারের কাছে বিনত অনুরোধ যে আমরার দিকে ছায়া বা আমরা যে বেকারত্ব রয়েছি এই ত্রিপুরার মধ্যে, আমরা এই জিনিসটা একটু দেখে সেরা যাতে আমরা প্রসেসটা একটু তাড়াতাড়ি করে এবং প্রসেসটা তাড়াতাড়ি করে এই ভাইবার লিস্টে লেগে লিস্টে আউট বা ভাইবার লেগে টাকা আউট।
কতগুলি শূন্যপদ আছিল?
শূন্যপদ আছে 304টা হয়েছে গা ফায়ারম্যান আর 25টা হয়েছে গা ড্রাইভারের।